যারা বলে বড় হতে গেলে বড় ডিগ্রি চাই, বড় পরিবার চাই, কিন্তু আজ যে ব্যক্তির গল্প বলবো তিনি প্রমাণ করেছেন শুধু সাহস আর লড়াই থাকলেই মানুষ অসম্ভবকেও সম্ভব করতে পারে। এটাই satyanarayan Nuwalের জীবনে গাথা। সেই স্টেশনে রাত কাটানো ব্যক্তি আজ 46,000 কোটি টাকার মালিক। হ্যাঁ, শুনেছেন ঠিকই, এটাই ভারতীয় শিল্পপতি satyanarayan নন্দলাল নুয়াল। রাজস্থানের ভিলওয়াড়া জেলার সাধারণ পরিবারে জন্ম। আর্থিক সংকট এমনই ছিল যে দশম শ্রেণীর পর আর পড়াশোনা চালাতে পারেননি। মাত্র 19 বছর বয়সে বিয়ে করেন। দায়িত্ব বাড়ল তার আরও, কিন্তু মন ভাঙেনি কখনো। পরিবারে চালানোর জন্য বাড়ি ছেড়ে বেরিয়ে পড়লেন কাজের খোঁজে। আর তখন অনেক রাত কেটেছে তার রেল স্টেশনে। ছোট ছোট কাজ করেছেন, কালি তৈরি, পরিবহন, লিজ ব্যবসা, কিন্তু সাফল্য আসেনি। জীবনে মোড় ঘুরল 70-এর দশকের মাঝামাঝি সময়। মহারাষ্ট্রের চন্দ্রপুরে এক আত্মীয়র সাথে কাজ করতে গিয়ে বিস্ফোরক ব্যবসার সাথে পরিচয়। 1976-77 সালে আব্দুল সত্তার আল্লাহ ভাইয়ের সঙ্গে দেখা। ভাড়া নিলেন একটি বিস্ফোরক ডিপো, আর সেখান থেকে শুরু কয়লা খনির অর্ডার। ব্যবসা ধীরে ধীরে এগোতে লাগলো। 90 দশকে satyanarayan হয়ে উঠলেন বড় ব্যবসায়ী। 1995 সালে ব্যাংক থেকে ঋণ নিয়ে প্রতিষ্ঠা করলেন নিজের সংস্থা সোলার ইন্ডাস্ট্রিজ। 2006 সালে কোম্পানিটি তালিকাভুক্ত হলো শেয়ার বাজারে। আর 2010 সালে পেল ভারতের প্রতিরক্ষা বাহিনীর জন্য বিস্ফোরক তৈরির লাইসেন্স, যেটা ছিল ভারতীয় শিল্পে ইতিহাসে প্রথম বেসরকারি কোম্পানির অর্জন। আজ সোলার ইন্ডাস্ট্রিজ বিশ্বের 56টিরও বেশি দেশে ব্যবসা করে। ফোর্বসের তথ্য অনুযায়ী satyanarayanের সম্পত্তির পরিমাণ প্রায় $5.2 বিলিয়ন, অর্থাৎ 46,000 কোটি টাকারও বেশি। আর বাজার মূল্য প্রায় 1.08 লক্ষ কোটি টাকা। এক সময় যে মানুষটি স্টেশনে ঘুমিয়েছেন এবং রাত কাটিয়েছেন, আজ তিনি ভারতের প্রতিরক্ষা শিল্পের অন্যতম স্তম্ভ। satyanarayan Nuwalের গল্প শেখায় জীবনে যত কঠিনই হোক, যদি হাল না ছাড়ো একদিন সাফল্য দেখবেই। শুরুটা ছোট হতে পারে, শেষটা কিন্তু বড় হবেই।